নমস্কার, NE24-এ আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। হজরত পীর ফজল শাহর মোকামের বার্ষিক জলসা আগামী 24 জানুয়ারি অনুষ্ঠিত হবে। শিলচর পঞ্চায়েত রোডে হজরত পীর ফজল শাহর মোকামের বার্ষিক জলসার আয়োজন করা হবে আগামী 24 জানুয়ারি তথা শুক্রবার। সেদিন দুপুরে জুমার নামাজের পর তারিকতের পতাকা উত্তোলন, এরপর কোরআন খাতাম, খাতামে খাজেগান, সন্ধ্যা ওয়াজ পাঠ করবেন মৌলানা মকবুল হোসেন সাহেব। 7টা 30 মিনিটে এশার নামাজ, 8টা হইতে মৌলানা ফখরুল ইসলাম সাহেব মিলাদ পাঠ করবেন এবং রাত 9টা 30 মিনিটে দোয়া ও শিরনি বিতরণ করা হবে বলে জানান পরিচালনা কমিটির সদস্যরা। এই শিলচর পঞ্চায়েত রোড স্থিত ফজল শাহর মোকামের বার্ষিক জলসায় এই অঞ্চলের বসবাসকারী সকল স্তরের ধর্মপ্রাণ মানুষদেরকে উপস্থিত থাকার বিনম্র অনুরোধ জানান পরিচালনা কমিটির সদস্যরা। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরও খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
সর্বপ্রথমে বরাকবাসী তথা শিলচরবাসীকে ফজল শাহ মুকাম কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আমাদের এই মুকামে প্রতি বৎসর বাৎসরিক একটি জলসা হয়ে থাকে। এই বছর আমাদের 45তম জলসা। এই জলসার আরম্ভণীতেই আমি জানাই, গত পরশু আমাদের এই ফজল শাহ কমিটির প্রেসিডেন্ট ইন্তেকাল করেছেন। ওনার আত্মার জন্য আমরা 2 মিনিট নীরবতা পালন করেছি এবং আল্লাহ ওনাকে বেহেশত নিক এবং ওনার আত্মার শান্তি কামনা করি। আমাদের জলসায় প্রতি বৎসর সকল সম্প্রদায়ের লোক আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন, সকল ধর্মের লোক আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন। এবছর আমরা আশা করছি সবাই আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেবেন। আমরা এই জলসা পরিচালনা করার জন্য 10 জন মেম্বার সহ আমি সেক্রেটারি হিসাবে 10 জন মেম্বার নিয়ে একটি কমিটি, জলসা কমিটি গঠন করেছি। এই জলসায় আমাদের কার্যসূচির মধ্যে রয়েছে প্রথমেই জুমার নামাজের পর 24 জানুয়ারি জুমার নামাজের পর তরিকতের পতাকা উত্তোলন করা হবে। তারপর থাকছে আসরের নামাজের পর কোরআন খতম, মাগরিবের নামাজের পরে থাকবে খতমে খাজেগান, তারপরে ওয়াজ মাহফিল, তারপরে এশার নামাজের পরে থাকবে আমাদের বিশেষ অতিথি বাঘা থেকে আগত মাওলানা ফখরুল ইসলাম সাহেব, ওনার মূল্যবান বয়ান রাখবেন। তারপরে মিলাদ মাহফিল, মিলাদ মাহফিল পরে আমাদের সিন্নি বিতরণ করে আমাদের কার্যসূচি সম্পন্ন করা হবে। তাই আমি আবারও বলছি, সমগ্র বরাকবাসীকে আমাদের এই কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামী 24 জানুয়ারি আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের এই জলসাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনার চ্যানেলের জরিয়তে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সৈয়দ ফজল শাহ মুকামের একটি সভায় প্রতি বছরের ন্যায় এই বছর বাৎসরিক জলসার তারিখ আগামী 24শে জানুয়ারি এটাকে স্থির করা হয়েছে।